আল্লাহ আছে না নাই? হ্যাঁ, চিল্লে বলে আছে না নাই? যদি থাকে গুলশানে মুসলমান, তাহলে আগের জামানা সাহাবা কেরামরা ওলি আল্লাহরা নামাজ পড়ে পড়ে আল্লাহকে ডেকে ডেকে অনেক কিছু পেয়েছে, তুমি কেন পাও না? ঠিক কিনা বলেন? কারণ হলো মুসলমান আল্লাহর কাছে আমি চাওয়া মতো চাইতে পারি নাই, বলার মতো বলতে পারি নাই, যার কারণে আমি আল্লাহর কাছে কোনো কিছু আদায় করতে পারি না, ঠিক কিনা বলেন? সুতরাং মুসলমান, ও যুবক ভাইরা, ও মা বোনেরা, মা বোনেরা আসেনি? হ্যাঁ মা বোনেরা, আপনাদেরকে একটা ইতিহাস শোনা যায়, এটা কোনো কোরআনের ইতিহাস না। আমি আগেই বলি, আবার কিন্তু তুফাজ্জল পাইবেন না, কথা বুঝলেন কি বলছি? মুসলমান, সেই ইতিহাসটা হলো, মুসলমান, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই কোরআন যদি মা বোনেরা মেনে নেয়, এই কোরআন অনুযায়ী মা বোনেরা যদি চলে, মা বোনদের জীবন উজ্জ্বল হইতে পারে কি পারে না? মুসলমান, ও মা বোনেরা, আপনারা যারা কথাগুলো শুনতেছেন, এই ইতিহাসটা আমি বলে শেষ করে দিব। কোরআনের প্রতি মহব্বত থাকলে, যদি মা বোনের আপনারা যদি মহব্বত করেন, আপনাদেরকেও আল্লাহ পাক দামি বানিয়ে দেবেন, ঠিক কিনা বলেন? আজ টাকা দেখেন, একজন আল্লাহ বান্দার শুধুমাত্র একটা মেয়ে ছিল। কি ছিল? আওয়াজ মানে কি ছিল? মুসলমান, আমাদের একটা মেয়ে থাকলে তো আমরা তাকে ইঞ্জিনিয়ার বানাই, ডক্টর বানাই, ঠিক কিনা বলেন? মেয়ে ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, হ্যাঁ, ফুল প্যান্ট পরে ঘুরে বেড়ায়, আছে না নাই বলেন? আ মুসলমান, মেয়েও জাহান্নামে, আপনাকেও জাহান্নামে নিয়ে যাবে, ঠিক কিনা? ও মুমিন, আজ টাকা দেখো, তোমাদের মতো মা, একজন মার একটা মাত্র মেয়ে ছিল, কয়টা? ওই মেয়েটাকে মাদ্রাসা পড়াইল। আমি সংক্ষিপ্ত আকারে শেষ করে দিচ্ছি, কষ্ট মানে কি আপনাদের? মুসলমান, বয়ান চলবে? বয়ান চলবে না রেখে দেব?
না রেখে দিব?
কতক্ষণ চলবে?
কতক্ষণ চলবে?
হ্যাঁ, সারা রাত আপনারা থাকবেন নি?
থাকবেন নি এমনি কথা কন।
এমনি কথা কন। আচ্ছা, আমি চলে গেলে আপনারা থাকেন, কি বলেন?
আচ্ছা, আমি চলে গেলে আপনারা থাইকেন, কি বলেন?
আমার আবার আগামীকাল যেতে হবে।